কিন্তু কোনো চক্রান্ত জনগণ শুনবে না। ভোট নিয়ে কোনো কারচুপি, কোনো হইচই করার সময় নেই। আমরা নির্বাচন আশা করছি যে নির্বাচন
সামনে যাবা না, সামনে যাবা না, কেউ সামনে যাবা না।
আগে পরে ডিসেম্বরের মধ্যেই আমরা মনে করি আমাদের নির্বাচনের রোডম্যাপ বা নির্বাচনের রোডম্যাপ চলে আসবে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশে অনেকেই চিন্তা করেন যে আগামী নির্বাচন ভণ্ডুল করার জন্য বিভিন্ন চক্রান্ত করেন, কিন্তু কোনো চক্রান্ত জনগণ শুনবে না। আগামী দিনে তারা 15 বছর যাবৎ ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার জন্য এই সংস্কারকে মানুষ বসে রয়েছে। সংস্কার কি হয় আগামী দিনে স্বচ্ছ ভোট দেওয়া, ভোটের যাওয়ার পথে কোনো প্রতিবন্ধকতা নাই, ভোট নিয়ে কোনো কারচুপি, কোনো হইচই করার সময় নেই। মানুষ ঐক্যবদ্ধ, সংস্কার কবে আসবে মানুষ শোনার অপেক্ষায় রয়েছে এবং ডিসেম্বরের মধ্যেই আমরা নির্বাচন আশা করছি যে নির্বাচন হবে।
ইনশাল্লাহ।
যাকে ইচ্ছে তাকে।
ইনশাল্লাহ।